তো আমরা আগের ভিডিও থেকে হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য মোটামুটি মানে খিচুড়ি রান্না করার জন্য খাওয়ার তো একটু দেরি আছে, তো রান্না করার জন্য যেসব ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো মোটামুটি রেডি করে নিছি। আমাদের log in page, register page এগুলো রেডি করে ফেলছি। তো আসল খেলা শুরু হচ্ছে এখন থেকে। তো আমরা একটা কনটেক্সট নিয়ে যদি কাজ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে চারটা জিনিস হচ্ছে মাথায় রাখা লাগবে, বা চারটা জিনিস হচ্ছে আমরা ফলো করব স্টেপ। তো সেগুলা হচ্ছে আমরা যদি একটু দেখি, আমরা এগুলো আগেও দেখছি, তারপরে হচ্ছে আমরা React Dev থেকে যদি কিছু দেখি, যেমন এইখান থেকে হচ্ছে ফার্স্টে আমাদেরকে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো করতে হয়, তো ফার্স্টে হচ্ছে আমাদেরকে একটা কনটেক্সট হচ্ছে চারটা ধাপ। তো ফার্স্ট স্টেপে আমাদেরকে হচ্ছে কনটেক্সটটাকে ক্রিয়েট করতে হবে। দেন হচ্ছে আমরা একটা প্রোভাইডার অ্যাড করব, কাকে আমরা কনটেক্সটটা দিতে চাচ্ছি। আর এরপরে হচ্ছে আমরা ভ্যালু সেট করব, এভাবে ভ্যালু সেট করব। দেন হচ্ছে আমরা যেখানে ইউজ করতে চাই সেখানে আমরা ইউজ কনটেক্সট, আমরা এরকম এই যে ইউজ কনটেক্সট এরকমভাবে হচ্ছে আমরা এটা ইউজ করব। তো আমরা এগুলা আগেও দেখছি, এত প্যারা নেওয়ার কিছু নাই। আমরা এগুলো নিয়ে এখনও কাজ করব, ফিউচারে আরও কাজ করব। তা আগে আমরা বেসিক খুব ডিটেলসভাবে দেখছি, কনটেক্সট সম্পর্কে যদি একেবারে ধারণাই না থাকতো সেই ক্ষেত্রে ওইখান থেকে আমরা দেখলাম। আশা করি ওইখান থেকে আপনারা দেখেই আসছেন। তো এখন হচ্ছে আমরা মোটামুটি একটু অ্যাডভান্সের মতোই কাজ করব। তো কথা না বলে আমরা হচ্ছে কাজে চলে যাই। আমাদের হচ্ছে কোডে গেলাম, এখান থেকে আমাদেরকে একটা ফার্স্টে হচ্ছে কম্পোনেন্টে গিয়ে একটা কম্পোনেন্ট তৈরি করে নিতে হবে। নাম দিলাম হচ্ছে কনটেক্সট, আমরা নাম দিলাম। এরপরে হচ্ছে একটা ফাইল নিব। আমরা হচ্ছে যে কোনো ফাইল নেম দিতে পারি। তো আমি যেহেতু ফায়ারবেজ নিয়ে কাজ করব সেক্ষেত্রে অথ রিলেটেড আছে, তো আমি বোঝার জন্য আমি হচ্ছে এখানে অথ দেন হচ্ছে প্রোভাইডার নামে একটা হচ্ছে কম্পোনেন্ট, সিএসএস না জেএসএক্স, ওকে, কম্পোনেন্ট তৈরি করে নিলাম, আরএসসি দিলাম, বেসিক স্ট্রাকচার রেডি। সো এখন আমাদেরকে যে জিনিসটা করতে হবে ফার্স্ট স্টেপের, আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে কি একটা কনটেক্সট তৈরি করা। তো আমরা কনটেক্সটটা তৈরি করি, মানে কনস্ট্যান্ট দিলাম। কনটেক্সট তৈরি করার জন্য আমাদেরকে রুলস ফলো করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে আমরা ফার্স্ট লেটারটা হচ্ছে ক্যাপিটাল দিব, দেন লাস্টে আমরা কনটেক্সট দিব। আপনি আপনার মতো নাম দিতে পারেন। আমি দিলাম হচ্ছে যেহেতু অথ রিলেটেড আমি দিব হচ্ছে অথ, দেন হচ্ছে কনটেক্সট, কনটেক্সট, এটা হচ্ছে অথের কনটেক্সট, এখানে হচ্ছে সে অথ প্রোভাইড করবে, মানে আমরা ওই যে ইউজার থেকে নেমটাকে নিব, নিয়ে হচ্ছে ওয়েবসাইটে সব জায়গায় ইউজ করব। তো এটা একটা অথ হিসেবে আমরা নিব, নিয়ে আমরা যে কোনো জায়গায় ইউজ করব। দেন হচ্ছে আমরা ক্রিয়েট কনটেক্সট এটা ইউজ করব React থেকে। দেন এটা আমরা এখান থেকে ইনিশিয়াল ভ্যালু নাল দিলাম। এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, এখন এই কনটেক্সটটা তো রেডি করছি, কাকে কাকে দিব সেটা হচ্ছে এখন আমাদের করার পালা। তো আমরা হচ্ছে কাকে কাকে দিব, আমরা কন্ট্রোল ডি দিলাম, দুইটা কার্সর হলো ডাবল কার্সর, এখান থেকে আমরা একসাথে দিব। আমাদের এইখান থেকে এটা দিতে পারে অথ কনটেক্সট, দেন হচ্ছে প্রোভাইডার অ্যাড করব, কাকে কাকে দিব প্রোভাইডার, এরপর এস্কেপ দিব, আমাদের এটা সিঙ্গেল কার্সরে চলে আসবে। এখন ভ্যালু দিতে হবে আমাদেরকে, ভ্যালু সেট করতে হবে থার্ড স্টেপে এসে। তো ভ্যালুটা আমরা যে কোনো কিছু দিতে পারি, আমরা জানি ভ্যালুর মধ্যে ফাংশন, অবজেক্ট, এরপরে চাইলে আমরা স্টেটকেও পাঠাইতে পারি। তো যে কোনো কিছু এখানে আমরা পাঠাইতে পারবো। তো আমরা হচ্ছে এখানে একটা নর্মাল কনস্ট্যান্ট অথ ইনফো দিব, অথ ইনফো, অথের ইনফরমেশনগুলো আমরা শেয়ার করব সবার সাথে, মানে ইনফো এখানেই হচ্ছে সব কিছু থাকবে, এখান থেকে সবাই হচ্ছে এটা পাবে। তো এটা পাওয়ার জন্য আমরা অথ ইনফো দেন হচ্ছে এখানে যে কোনো কিছু আমরা ইউজ করতে পারি। তো আমরা এখানে ইউজ করব হচ্ছে, আচ্ছা এটা আমি অবজেক্ট হিসাবে নিই, দেন আমি এখানে হচ্ছে যে কোনো কিছু ইউজ করতে পারি। তো যে কোনো কিছু আমি এখানে দিলাম। তো এখন এটা দেওয়ার পর আমি হচ্ছে এটাকে পাঠাই দিব কোথায়, আমার এই ভ্যালুয়ের মধ্যে, আমি ভ্যালুয়ের মধ্যে পাঠাবো। দেন হচ্ছে ওই অথ ইনফো এটাকে আমি পাঠাই দিলাম। তো এটা পাঠিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আমাদের কাজটা হচ্ছে এই কনটেক্সটটাকে কাকে কাকে দিব বা দিতে চাই সেটা ঠিক করা। আমাদের উদ্দেশ্য হচ্ছে ওভারঅল ওয়েবের মধ্যে আমরা এই কনটেক্সটটাকে ইউজ করব এবং একটু আপনাদেরকে প্যারা খাওয়াই দিব। আমরা যেহেতু পুরো ওয়েবের মধ্যে ইউজ করব, আমরা চাইলে হচ্ছে জিনিসটাকে main.jsx এর মধ্যেও করতে পারতাম, আমরা এর আগের ভিডিওতে করছি। তো আমরা সেভাবে না করে হচ্ছে আমরা একটু ভিন্নভাবে করছি। তো কারণ আমাদের পুরো জিনিসটা হচ্ছে এখানেই আছে, আমাদের main.jsx এর মধ্যে হচ্ছে পুরো জিনিসটা আছে। সাপোজ আপনি এখানে দেখেন রাউটার প্রোভাইডার, এখান থেকে হচ্ছে আমাদের পুরো জিনিসটা এখান থেকে সে প্রোভাইড করতেছে, বিভিন্ন হোম থাকুক, লগ ইন থাকুক, রেজিস্টার থাকুক, সমস্যা নাই। তো এটা আমরা আলাদা করে কেন করলাম এটা সুবিধাটা বুঝতে পারবেন একটু পর। তো এখন আমরা যেই কাজটা করব, main.jsx এর মধ্যে আমাদের অথ প্রোভাইডারটাকে ইম্পোর্ট করে নেব। তো আমরা হচ্ছে এখানে সাপোজ এখানে দিলাম অথ প্রোভাইডার, এটা দিয়ে আমরা এটা ইম্পোর্ট করে দেন এটা দিলাম। দিয়ে এখন এখানে তাহলে আমাদের এখন যে জিনিসটা করব, আমাদের এই রাউটার প্রোভাইডার যেটা আছে সেটাকে আমরা ধরে এই অথ প্রোভাইডারের ভিতরে দিয়ে দিব। তো দিয়ে দিলাম, দেওয়ার পরে জিনিসটা হইল কি, জিনিসটা হলো আমাদের ওভারঅল ওয়েবের সব কিছু আছে হচ্ছে এই রাউটার প্রোভাইডারের ভিতরে, ঠিক আছে। আর এই রাউটার প্রোভাইডারটা আছে হচ্ছে অথ প্রোভাইডারের ভিতরে। তো আমাদের উদ্দেশ্য তো হচ্ছেই যে আমরা টোটালি রাউটার প্রোভাইডারের মানে যত কিছু আছে বা ওয়েবের যত কিছু আছে সব কিছুকে আমরা হচ্ছে আমাদের অথ প্রোভাইডারের ভিতরে আনতে চাচ্ছি, যেন আমরা অথ প্রোভাইডারের মধ্য থেকে কোনো একটা ডাটা বা যে কোনো কিছু আমরা যে কোনো ওয়েবের যে কোনো জায়গায় শেয়ার করতে পারি। তো তাহলে আমাদের জিনিসটা কি দাঁড়ালো, ওভারঅল ওয়েবসাইটটা আমাদের অথ প্রোভাইডারের ভিতরেই আছে। এখন আমরা যেখানে সেখানে যখন মন চায় আমরা context API use করতে পারবো। তো উদ্দেশ্য আমাদের সফল। এখন আমাদের রাউটার প্রোভাইডারটা হচ্ছে তাহলে পেটের মধ্যে, মানে পেট বলতে আমাদের অথ প্রোভাইডারের ভিতরেই আছে, ঠিক আছে। কিন্তু কি হিসাবে আছে এটা আমাদের জানতে হবে। অবশ্য প্রপ হিসাবে আছে, আমাদের আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন ওইখান থেকে এতক্ষণে বুঝে যাওয়ার কথা এখানে কি হিসাবে আছে। তো এখানে আছে হচ্ছে আপনার চিলড্রেন হিসাবে, আমরা জানি এভাবে যদি থাকে তাহলে এটা প্রপ, ঠিক আছে, এটা চিলড্রেন প্রপ হিসাবে আমরা হচ্ছে পাই। তাহলে অথ প্রোভাইডারের ভিতরে কিছু একটা আছে। এখন এই জিনিসটাকে পাইতে হলে আমাদেরকে কি করা লাগবে, আমাদের হচ্ছে এটা আমি সেভ দিয়ে দিই, আমাদের হচ্ছে অথ প্রোভাইডারের কাছে যাইতে হবে। তো সেখান থেকে সে একটা প্রপস পাচ্ছে, সে কি পাচ্ছে, প্রপস একটা পাচ্ছে চিলড্রেন হিসাবে। তো আমরা হচ্ছে সেটা এখানে দিয়ে দিব চিলড্রেন, ঠিক আছে। তো চিলড্রেনটা যখন পাইছে, এখন আমরা এই চিলড্রেনটাকে যে কোনোভাবে ইউজ করতে পারি। তাহলে আমাদের এখন এই চিলড্রেনটা মানে কি, চিলড্রেনটা মানে হচ্ছে ওভারঅল যে আমাদের ওয়েবসাইটটা আছে এটাই হচ্ছে সেটা। কারণ আমাদের main.jsx এর আমি এটা এক্সপ্লেন করতেছি যেন কনফিউজ না থাকেন, এই জায়গায় অনেকে কনফিউজ হয়ে যাইতে পারেন। তো আমি একটু ডিটেলস নিয়ে হচ্ছে একটু সময় নিয়ে জিনিসটা একটু ভালোভাবে বোঝানোর ট্রাই করতেছি, তো বিরক্তিবোধ করবেন না। তো চিলড্রেনের মধ্যে হচ্ছে আমাদের ওভারঅল ওয়েবসাইটটা আছে। এখন আমরা চাইলে এই ওয়েবসাইটটাকে যেখানে সেখানে ইউজ করে এটার মধ্যে আমরা যে কোনো প্রপস বা যে কোনো ডাটা এখানে আমরা পাঠাতে পারি। তো চিলড্রেনটাকে আমি এখানে ইউজ করে দিলাম, চিলড্রেন এটা আমি ইউজ করে দিলাম। তার মানে হইল কি আমাদের টোটাল ওভারঅল জিনিসটা এখানে চলে আসছে, main.jsx এর মধ্যে রাউটার প্রোভাইডার যেটা সেটা এখন এখানে চলে আসছে। তো আমরা এটা হচ্ছে এখানে ইউজ করতে পারবো, এভাবে ইউজ করব, সমস্যা নাই। এখন আমাদের এখানে একটা লাল বাতি জ্বলতেছে, এটা আপাতত এইটুকু থাক। আমরা এখানে লাল বাতিটা কেন জ্বলতেছে ভয় পাওয়ার কিছু নাই। এখানে হচ্ছে আমরা এর আগেও এটা দেখছি, এটা হচ্ছে প্রপ ভ্যালিডেশনের জন্য বা প্রপ টাইপ ভ্যালিডেশনের জন্য এটা কান্নাকাটি করতেছে, এটা আমরা এর আগে ঠিক করছি। তো এখানে আমরা আরেকটু ঠিক করার ট্রাই করব। তো আমরা যদি গুগলে যাই, গুগলে যাব, গুগলে গিয়ে যদি আমরা এখানে দিই হচ্ছে Npm install দেন হচ্ছে প্রপ টাইপস দিলাম, দিয়ে আমরা এটা দিলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা সাপোজ এখানে গেলাম, প্রপ টাইপসের কাছে গেলাম। দেন আমাদেরকে বলছে আগে হচ্ছে এটা ইনস্টল করতে হবে, তো আমি এটা ইনস্টল করে নিই। ইনস্টল করার জন্য আমাদেরকে এখানে গিয়ে কন্ট্রোল জে দিলাম, আর হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা এটা ইম্পোর্ট হচ্ছে এটা ওকে ইনস্টল হোক। তাহলে ইনস্টল হচ্ছে। আমরা এখান থেকে যে কাজটা করতে চাচ্ছি আমাদের মেইন হচ্ছে এটা, তাহলে এটাও করতে পারি, সমস্যা নেই, একটা করে নিলে হবে। তো এটা নিলাম, এটা ইনস্টল করে দিলাম, ইনস্টল হোক। তো আমাদের এখান থেকে হচ্ছে আমরা এর আগে দেখছিলাম হচ্ছে প্রপসের মধ্যে অনেক রকমের ফাংশন, অবজেক্ট, যে কোনো মানে স্ট্রিং, অবজেক্ট এগুলো ইউজ করতে পারি। তো সেই জন্য আমরা অ্যারে, অবজেক্ট, তো আমাদের এই ওয়েবসাইটের মধ্যে মানে টোটাল ওয়েবসাইটটা তো এখানে আসতেছে, তো এখানে আমরা কি ইউজ করব? এখানে তো আমাদের শুধু একটা অ্যারে না, একটা ফাংশন না, এখানে অনেকগুলো অ্যারে আসতে পারে, ফাংশন আসতে পারে, ভেরিয়েবল আসতে পারে, তারপরে অবজেক্ট আসতে পারে। তো এখানে তো অনেক কিছু আসতে পারে। তাহলে আমি এখানে কি হিসাবে এটা সেট করব? তো এটা হচ্ছে একটা প্রশ্ন। তো আমরা এখানে হচ্ছে এটা যদি অবজেক্ট হতো তাহলে অবজেক্ট ইউজ করতাম, যেহেতু ওভারঅল ওয়েবসাইট টোটালি এখানে আছে, তাহলে আমরা এটা কি ইউজ করবো? এখানে হচ্ছে আমরা এখান থেকে যদি দেখি, এই যে এখান থেকে হচ্ছে আমরা এই অপশনাল মানে প্রপ টাইপ নোড যেটা আছে আমরা এটা ইউজ করব। তো এটা ইউজ করার জন্য আমরা ফার্স্টে হচ্ছে এটা ইম্পোর্ট করে নিব। আমরা এটা আমি উদ্দেশ্য মানে প্রপ টাইপসটা দেখাইতাম না, এটা একটু ভিন্ন একটু, সেজন্য দেখাইলাম। তো প্রপ টাইপস দেন হচ্ছে এখান থেকে আমাদেরকে এখন যে কাজটা করতে হবে, এখানে হচ্ছে এই আমাদের প্রপস ভ্যালিডেশন আছে, এটা আমি এখান থেকে করে ফেলি। এভাবে করতে হবে। এই আমাদের এই কম্পোনেন্টের নাম, দেন হচ্ছে প্রপ টাইপস, তারপরে কার মধ্যে দিতে চাচ্ছি সেটা। আমাদের কম্পোনেন্টের নাম হচ্ছে কি অথ প্রোভাইডার ডট আমরা দিব হচ্ছে প্রপ টাইপস। এখানে একটা ঝামেলা হয়, তো সেটা আমি এর আগে দেখাইছি। প্রপ টাইপস দেন হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে এটাকে ইউজ করব, কার মধ্যে দিতে চাচ্ছি, চিলড্রেনের মধ্যে। তাহলে চিলড্রেন ডট না চিলড্রেন, আমরা এখানে হচ্ছে প্রপ টাইপস ডট আমরা নোট দিয়ে দিব। এখন হচ্ছে এটার কান্নাকাটি চলে যাবে, সরি এটা ইকুয়াল না, এটা হচ্ছে আমাদের এটা। এখন সেভ দিলাম, লাল বাতি চলে গেল। ওকে, তাহলে আমাদের ওভারঅল যে জিনিসটা এখানে করলাম, যদি একটু হিবিজিবি মনে হয়, তেমন বেশি কিছু করিনি আমি, আসলে কথা বলছি বেশি যেন ভালোভাবে বুঝেন, আপনাদের কোশ্চেন কোন জায়গায় থাকতে পারে সেটাও মোটামুটি এক্সপ্লেন করার ট্রাই করছি। তো আমাদের এই জিনিসটা আমি এখান থেকে হচ্ছে যে যে জিনিসগুলো করছি, যেমন প্রপ টাইপসটা এখানে আছে, আমি এইটাকে এখানে করে হচ্ছে এই জিনিসটা নতুন করছি, আমি এটাকে আবার রিক্যাপ করতেছি, একটু রিক্যাপ টোটালি যে জিনিসটা করছি। তো এটা হচ্ছে আমাদের, এটা ছিল একটা ডিপ, ডিপ ছিল এটা এখানে থাকলো, আর হচ্ছে এটা যা ছিল এটা হচ্ছে আমরা বাদ দিয়ে দিলাম। আর চিলড্রেন হিসাবে আচ্ছা টোটালি বাদে দিয়ে দিই, তাহলে এইটা হচ্ছে আমাদের এটা পর্যন্ত বাদ দিয়ে দিলাম। আর হচ্ছে RSC দিয়ে আমরা একটা কম্পোনেন্ট তৈরি করে নিলাম, সেম কম্পোনেন্ট। ওকে, তো এখন জাস্ট প্রপ টাইপটা রাখছি। তো এখন <clears throat> আমরা যে জিনিসটা করব, আমরা ফার্স্টে হচ্ছে এখানে একটা কনটেক্সট তৈরি করছি, কনটেক্সট কনস্ট্যান্ট। তো এটার নাম দিলাম হচ্ছে কি অথ কনটেক্সট। ওকে, কনটেক্সট। এরপর আমরা এটা হচ্ছে ক্রিয়েট কনটেক্সট এটা ইউজ করছি, এটা ইম্পোর্ট হয়ে গেছে। দেন হচ্ছে এখান থেকে আমরা এটাকে নাল করে দিছি। তারপরে আমরা এরপরে হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা যে জিনিসটা করছি, এখানে হচ্ছে আমরা অথ কনটেক্সট ডট প্রোভাইডার, আচ্ছা এখানে এটাও হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে অথ কনটেক্সট প্রোভাইডার এটা দিলাম। দেন হচ্ছে এখান থেকে আমরা একটা ভ্যালু সেট করব, ভ্যালু, ওকে ভ্যালু আমরা এখানে হচ্ছে একটা ভ্যালু সেট করব। ও সরি, আমাদের এখানে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে আমি আরেকবার ট্রাই করতেছি। এটা আমরা প্রপ টাইপস না, তো এটাতে আমরা প্রোভাইডার অ্যাড করব, প্রোভাইডার। ওকে, এখন হচ্ছে আমরা ভ্যালু দিলে ভ্যালুটা আসতেছে। তো ভ্যালুটা আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে একটা যে কোনো কিছু পাঠাইতে পারি। জাস্ট আমরা একটা নর্মালি যে কোনো একটা কিছু অথ ইনফো নাম দিলাম, অথ ইনফো। দেন হচ্ছে আমরা এখানে একটা অবজেক্ট নিলাম, তো নেম, আর এখানে আমরা দিলাম যে কোনো কিছু, যে কোনো কিছু। এরপরে হচ্ছে আমরা এখানে প্রোভাইডারটাকে সরি অথ ইনফো এটাকে পাঠাই দিলাম। তার মানে এখন সবাই এখানে পাবে। তো পাওয়ার জন্য হচ্ছে সে এখানে একটা প্রপস নেবে চিলড্রেন নাম দিয়ে, আর সেই চিলড্রেনটাকে হচ্ছে এখানে আমরা ইউজ করে দিব। তো চিলড্রেনটাকে আমরা এখানে ইউজ করে দিলাম। এরপরে হচ্ছে টোটালি সেভ করলাম। সেভ করে এখন আমরা চাইলে যে কোনো জায়গা থেকে ইউজ করতে পারবো। তার আগে একটা জিনিস করতে হবে, যেহেতু এটা আমরা যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস নিব, তো অবশ্যই এটাকে এক্সপোর্ট করতে হবে। আমরা এটাকে এক্সপোর্ট করে দিব। এক্সপোর্ট করলে এখন আমরা যে কোনো জায়গা থেকে ইউজ করে দেখতে পারি। যেমন হোমে গেলাম, হোম থেকে হচ্ছে আমরা এখানে হচ্ছে এখানে একটা নাম দিলাম, হচ্ছে এখানে কি দেওয়া যায়, যে কোনো কিছু দিলাম। সাপোজ আমি অথ ইনফো যেভাবে আছে ওইভাবে দিলাম অথ, তারপর হচ্ছে ইনফো। দেন আমরা ইউজ কনটেক্সট এখন ইউজ করবো। এটাকে ইউজ করার জন্য আমরা হচ্ছে অথ কনটেক্সট এটাকে ইম্পোর্ট করে নিয়ে আসবো। এখন চাইলে এটা আমরা ইউজ করতে পারি, অথবা আগে দেখতে পারি সে আসতেছে কিনা। console.log auth info এটা দেখব।
দেখার জন্য আমরা এখানে গেলাম, হোমে যাব, হোম আমাদের হোমের মধ্যে যাব, হোমের মধ্যে গিয়ে এখানে গেলাম, গিয়ে হচ্ছে আমি সব রিলোড বাদ দিয়ে রিলোড দিলাম। এখন হচ্ছে সে এখানে যে কোনো কিছু এটা নিয়ে আসছে। তো আমরা চাইলে এটাকে হচ্ছে এখানে ইউজও করতে পারি হোমের আশেপাশে, বা যেহেতু আসছে এখন যে কোনো জায়গা থেকে এটাকে আমরা ইউজ করতে পারবো। তো এটা হচ্ছে আমি ইউজ করলাম। এটা হচ্ছে আমরা চাইলে ডিস্ট্রাকচারিং করেও নিতে পারি। তো আমরা এখানে হচ্ছে এটা কিসের মধ্যে আছে, নেমের মধ্যে, নেমটা দিলাম। এখন যদি আমরা এটা দেখতে যাই তাহলে this is home যে কোনো কিছু, ঠিক আছে। তাহলে আমাদের টোটাল জিনিসটা এখানে চলে আসছে। তো এখন আপনার এখানে একটা কোশ্চেন থাকতে পারে যে ভাই আপনি হচ্ছে আমাদের এটা কোন জায়গায়, এখানে আপনি হচ্ছে মানে হেসে হেসে ঠেসে ঠেসে এই কাজগুলো এখানে কেন করছেন, এটা আপনার একটা কোশ্চেন আসতে পারে। তো এই জিনিসটা আসলে আমি এখানে আর কিছু বলবো না, আপনার যদি এটা জানতে হয় অবশ্যই আমাদের এর পরবর্তী ভিডিওগুলো আপনাকে দেখতে হবে, কোশ্চেনগুলো ওইখানে মানে আনসারগুলো ওইখানে পেয়ে যাবেন। তো হেসে হেসে এখানে ভিডিওটা আমি শেষ করে দিব, প্যারা নেওয়ার কিছু নাই, আমি আরও ভালোভাবে এক্সপ্লেন করার ট্রাই করব। আশা করি এখান থেকে আপনি ভালোভাবে বুঝবেন। আমি অনেক বক বক করছি, তো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।